মনপুরা পার্ক গাজীপুর জেলার কাশিমপুরের লতিফপুর ২ নং ওয়ার্ডে অবস্থিত এই পার্ক। ঢাকা শহর থেকে মাত্র কয়েক কিলোমিটার দূরে এই মনপুরা পার্ক অবস্থিত। সবুজে ঘেরা শান্ত পরিবেশে ভরা এক স্বপ্নপুরী। আজকে চলুন ঘুরে আসি গাজীপুরের এক অনন্য আকর্ষণ মনপুরা পার্ক থেকে। গাজীপুরের কোনাবাড়ি এলাকায় অবস্থিত এই মনপুরা পার্ক ঢাকার খুব কাছেই, মাত্র ১ থেকে ১.৫ ঘন্টার পথ। পরিবার বা বন্ধুদের নিয়ে হালকা ভ্রমণের জন্য এটি একদম পারফেক্ট জায়গা। এই পার্কে ঢুকলেই আপনাকে স্বাগত জানাবে সবুজের ছায়া আর পাখির ডাক। এখানে রয়েছে কৃত্রিম জলপ্রপাত, লেকের উপর কাঠের সাঁকো আর বাহারি ফুলের বাগান। শুধু বড়দের জন্য নয়, ছোটদের জন্য আছে নানা রকম খেলাধুলার আয়োজন। আছে নাগরদোলা, ট্রেন রাইড, বাউন্সি হাউস। পুরো পরিবার মিলে উপভোগ করার মতো এটি একটি জায়গা। ছবি তোলার জন্য অসাধারণ কিছু লোকেশন তৈরি করা হয়েছে এখানে। সোশ্যাল মিডিয়ার জন্য পারফেক্ট সব সেলফি স্পট, যেন প্রতি কোনায় লুকিয়ে আছে এক একটা গল্প। ঘোরাঘুরি শেষে খিদে পেলে চিন্তার কিছু নেই, মনপুরা পার্কে রয়েছে একটি ফুড কোর্ট, যেখানে পাওয়া যায় দেশীয় খাবার থেকে শুরু করে হালকা নাস্তা। পরিবার নিয়ে ঘুরতে আসার জন্য দারুণ একটা জায়গা। আমার খুবই এনজয় করেছি এই মনপুরা পার্কে। ফুল, পানি আর শান্ত পরিবেশ সব মিলে অসাধারণ। যারা শহরের ব্যস্ততা থেকে একটু স্বস্তির নিঃশ্বাস পেতে চান, তাদের জন্য মনপুরা পার্ক হতে পারে পরবর্তী গন্তব্য। এখানে রয়েছে একাধিক রাইড, প্রতিটি রাইডের মূল্য হচ্ছে ৫০ টাকা করে। আর আপনারা যদি সব কয়টি রাইড একসাথে নেন তো ২০০ টাকার ভিতরে এই রাইডগুলো পেয়ে যাবেন।
ভেঙে ফেলেছে হাড়ি, স্যারের জন্য হাততালি। হাড়ি কি আর আছে? অতিথি যারা আছে, যারা বালিশ বদল প্রতিযোগিতা অংশগ্রহণ করবে অতিথি, তারা অতি দ্রুত স্টেজের সামনে চলে আসুন। স্টেজের বাম পাশে চলে যান যারা বালিশ বদল প্রতিযোগিতায় অংশগ্রহণ করবে। ও কাছাকাছি ছিল, এগিয়ে চলছে। হাড়ি ভাঙে না, মানুষের মাথা ভাঙে। সাবধান, সবাই সাবধান। ও লাঠি ভেঙেছে, লাঠি। এরপর অংশগ্রহণ শুধুমাত্র অতিথিরা অংশগ্রহণ করতে পারবে। হ্যাঁ, কুমরুল চলে গেছে, কুমরুল বাটরাও নাই। অতিথি জনাব শহীদুল ইসলাম, জনাব শহীদুল ইসলামকে অংশগ্রহণ করার জন্য অনুরোধ করছি। আপনি সামনে চলে যান, এরপরেই আপনার চোখ বাঁধা হবে। দেখা যাক, চলছে বীরের বেশে। ও হাড়ির খুব কাছাকাছি ছিল। অতিথি মহিলাদের জন্য রয়েছে বালিশ বদল প্রতিযোগিতা, শুধুমাত্র যারা অতিথি তারা অংশগ্রহণ করতে পারবে। স্টেজের বাম পাশে চলে যান, স্টেজের বাম পাশে ওখানে চেয়ার দিয়ে দেন দ্রুত। দেখা যাক।